তারিখ বিকেল থেকে আমি ঘরে আটকানো রয়েছি উনিশশো বিয়াল্লিশে ডুয়ার্সের চা বাগানে। তাই জন্য বারবারই ওনার সাহিত্যে উত্তরবঙ্গ ঘুরে ফিরে এসছে। চরিত্রটা যেভাবে ফুটিয়ে তুলেছেন একদম মানে সেই রকমই যে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। আজকে হলো নাইন্থ জুন, রবিবার। হ্যাঁ, তোমাদের যেটা বলি সেই হ্যাপিওয়ালা সানডে। আর এখন বাজে হচ্ছে নটা আঠাশ। দুদিন পর তোমাদের সামনে এলাম। হ্যাঁ, পরশুদিন শুরু করেছিলাম, পরশুদিন ছিল শুক্রবার। হ্যাঁ, শুক্রবার দিন শুরু করেছিলাম ব্লগটা। মানে আজকে অবশ্য তার কন্টিনিউশন নয়, কারণ সেটা আর এগোয় এগোতে পারিনি। শুরু করেছিলাম, কিন্তু তারপর শুক্রবার বিকেল থেকেই আমি এই ঘর থেকে আর বেরোতেই পারিনি। শুক্রবার বিকেল থেকে আজকে হচ্ছে শুক্রবার ছিল হচ্ছে আজকে ন তারিখ, তো সাত তারিখ, হ্যাঁ সাত তারিখ বিকেল থেকে আমি ঘরে আটকানো রয়েছি। তো আমার হ্যাপিওয়ালা সানডে যে ভীষণ হ্যাপিওয়ালা, সেটা যারা বোঝার আশা করি বুঝতেই পারছো। তো দুদিন ধরেই ঘরে বন্ধ আছি পুরো টোটালি। তো এবং শুধু বন্ধ নয়, তো যাই হোক, হ্যাপি হ্যাপিওয়ালা সানডে তোমাদের সবার মানে ভীষণ ভালো কাটুক আজকে। নিশ্চয়ই সবার যেমন এখনও ইউজুয়ালি বাঙালি বাড়িতে রবিবার একটু অন্যরকম খাবার হয়, কেউ মাটন খায়, কেউ হয়তো ভালো কোনো মাছ বা চিকেন বা কোনো ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি অনেকের হয় রবিবার। এখনও এখনও সপ্তাহের একটা দিন সবাই ছুটির দিনটা জমিয়ে উপভোগ করে। তো সেই রকমই নিশ্চয়ই তোমরা সবাই উপভোগ করবে বা করছো, করো। ভীষণ ভালোভাবে দিনটা কাটুক সবাই। মানে পারলে যারা, যাদের বয়স কম তারা নিশ্চয়ই বেরিয়ে পড়বে উইকেন্ডে একটু ঘুরতে ফিরতে বেরোতে বেরিয়ে পড়বে। তো সেইভাবেই মোট কথা সবাই খুব ভালো থাকো, এটা আমি চাই। আজকে সারাদিন তোমাদের সামনে কিভাবে আসবো জানি না, কারণ এই ঘরের মধ্যে কাজে কিছু তো আর আমার মানে কোনো কাজ বা কিছু শেয়ার করবার নেই, হয়তো কথা বলেই আসতে হবে, কি করবো আর কিছু করার নেই। দুদিন ধরে সাত তারিখে বোধহয় ব্লগ পোস্ট হয়েছিল, আট বা নয় কোনো ব্লগ পোস্ট হয়নি, তো আসেনি, মানে হয়নি। তো আজকে হয়তো কথা হয়তো কেন হয়তো কথা বলেই কাটাতে হবে, তাছাড়া আর তো কোনো <laughs> রাস্তা নেই। ঘরের মধ্যে এইটুকু ঘরের মধ্যে আর কি করব, কি মানে কি করবো আর কোথায় যাবো, এইটুকু কিছু করার নেই, মানে কোনো কিছু করে দেখানোর নেই। যাই হোক, আমার স্নানটা করে ফেলেছি সকালেই, স্নান টান সেরে এসে বসলাম। চা এখনও অন্য কিছু খাওয়া এখনও হয়নি, আর একটু পরে যেহেতু মেডিসিন নিলাম একটু আগে, আরও মিনিট দশ পনেরো পরে রিঙ্কু ঘুমাচ্ছে, ফোন ফোন করবো রিঙ্কুকে, ফোন করে ডাকবো, বলবো যে সকালে এখন ইয়ে দিতে। আমি প্রপার আমাকে আমাদের রাজি, তোমরা যারা সবাই অনেকেই জানো রাজেশ্বরী আমাকে ডায়েট ইয়ে পাঠিয়েছে, ডায়েট চার্ট, কিন্তু আমি এখনও শুরু করতে পারিনি, ঘর থেকে বেরোতে পারছি না। তো যাই হোক, আর একটা সাপ্লিমেন্টও বলেছিল, তো সেইটার ব্যবস্থা করার চেষ্টা করছি, সেটা পাচ্ছি না। অ্যামাজনে দিয়েছিল লিঙ্ক, ও কিন্তু অ্যামাজনে হচ্ছে না, নেই দেখাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করছি আমি মানে ওই জাতীয় একই <clears throat> রকম ইয়ে নিয়ে অন্য কোনো সাপ্লিমেন্ট পাই যদি, সেটা চেষ্টা করছি। তো এই সকালে বেরিয়ে যে পরপর যে খাবার বা ইয়ে সেগুলো হ্যাঁ মানে এখনও এই হচ্ছে না আর কি। তো আগামীকাল থেকে চেষ্টা একটা করতে হবে। আগামীকাল মানে বেরোতে পারবো দিনের বেলায় হয়তো ঘরে। আজকে আবার স্যার আসার কথা আছে বিকেলে, যোগার স্যার, হ্যাঁ তো তখন হয়তো ঘর থেকে বেরোতে হবে। তো কিভাবে কি হবে আমি জানি না, তো দেখা যাক, উপরওয়ালা যদি, ঈশ্বর যদি কৃপা করেন তাহলে ঘর থেকে হ্যাঁ বেরোতে পারবো হয়তো। বেরিয়ে সেই সময় একটুখানি ওই আধ ঘন্টা থাকেন স্যার, আধ ঘন্টায় করে আবার ঘরে ঢুকে আসা, তাও সেটা বুঝতে পারছি না কি মানে ঠিকঠাক মতন হবে কি হবে না। তো যাই হোক, এই সকালবেলায় মোট কথা তোমাদের সঙ্গে এই কথাই শেয়ার করলাম, আর তো কিছু নেই। আবার ঘুরে ফিরে আসবো এমনি কথাই বলতে, তাছাড়া কিছুই করার নেই আমার ঘরের মধ্যে, কি করার থাকতে পারে বলো। জানালা খুললে জানালা দিয়ে এত তাত আসে, পশ্চিমের ঘর, জানালা খুলতে পারি না। একটুখানি হয়তো সকালবেলা ভোরের দিকে খুলে দিই খানিকক্ষণ, তারপরে আবার বন্ধ করে দিই, কারণ এত তাত আসে বেলার সঙ্গে সঙ্গে। তো এই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এই ঘরটার মধ্যে আটকানো থাকতে একদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার জন্য রিওয়ার্ড অবশ্যই যে তারপর দিন থেকে ঘরে আটকানো। তো চলো, আগামীকাল সেদিন ব্যাংকে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। আগামীকাল বেলার দিকে হয়তো, যেহেতু মানে যেতে মানে হয়তো পারবো দিনের বেলায় আর কি, ব্যাংকিং আওয়ার্সে যেতে পারবো, কারণ তখন হয়তো অসুবিধা থাকবে না, ওই ব্যাংকের কাজ সেরে আবার এসে ঘরে আবার ঢুকে পড়তে পারবো। তো চলো, এইরকমই দিনটা তো শুরু করলাম, কোনো কিছুই নেই, কিছু দেখাতেও পারবো না। যারা বলো বোরিং তাদের কাছে আমি মার্জনা চেয়ে নিচ্ছি, কিছু আমার দেখানোর মতন নেই। আমার সিচুয়েশন আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। যারা জানো, দি ফোন করেছিল আমাকে, রাধা দি, দি জানে আমি কি সিচুয়েশনে যাচ্ছি, কারণ দি ওভার ফোন কিছু সাক্ষীও হয়তো দি। তো যাই হোক, থাকো তোমরা, আমি আবার আসবো ঘুরে ফিরে, ঘুরে ফিরে কি ঘরে বসে বসেই পরে আবার আবার পরে আসছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে তো বললামই গল্প করেই আজকে সারাদিন কাটাবো। তো সারাদিন বলতে এই এখন বসলাম। তো তোমাদের মধ্যে অনেকে আমাকে বলেছিলে, রিকোয়েস্ট করেছিলে যে আমি আমার প্রিয় সাহিত্যিক যারা রয়েছেন তাদের নিয়ে যেন কিছু বলি। তো সেটা আমার মনে হলো আজকে যেহেতু তো আমি অন্য কোথাও ইয়ে করতে পারছি না, তো সেই হিসেবে মনে হলো একটু আলোচনা করি, মানে একটু বলি যেটা। তো আমার প্রিয় সাহিত্যিক তো অনেক, মানে প্রায় সবারই, যাদের পড়েছি আমার সবারই ভালো লাগে, তার মধ্যেও বেশি ভালো তো রয়েছেন অনেকই। আজকে আমি বলি সমরেশ মজুমদারের প্রসঙ্গে, ভীষণ পছন্দের সাহিত্যিক আমার। তো সমরেশ মজুমদারের উপন্যাসে আমরা বারবার উত্তরবঙ্গের ছোঁয়া পাই, যেহেতু ওনার জন্ম উনিশশো বিয়াল্লিশে ডুয়ার্সের চা বাগানে, তাই জন্য বারবারই ওনার সাহিত্যে উত্তরবঙ্গ ঘুরে ফিরে এসছে। পরবর্তী সময় ওনার স্কুল জীবন কেটেছে জলপাইগুড়িতে, আর তারপরে কলেজ জীবন কলকাতায় স্কটিশ চার্চ কলেজ এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়। উনিশশো সাতষট্টিতে সম্ভবত ওনার প্রথম গল্প প্রকাশিত হয়, আর উনিশশো পঁচাত্তরে মনে হয় দৌড় উপন্যাস, যতদূর আমার মনে হচ্ছে যে উনিশশো পঁচাত্তরে দৌড় উপন্যাস ওনার। উনিশশো বিরাশিতে উনি আনন্দ পুরস্কার পান, যদি খুব ভুল না হয়, যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিও। হুম আর উনিশশো চুরাশিতে কালবেলা উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। তো ওনার উপন্যাসে যেটা বললাম বারবারই উত্তরবঙ্গই ফিরে এসছে, ঘুরে ফিরে এসছে। তো ওনার উপন্যাসগুলো সবগুলো আমার যেগুলোর নাম মনে আছে আমার বেশিরভাগই সবই পড়া, মানে আমার নিজস্ব সংগ্রহে রয়েছে, মানে তাও সবগুলোর হয়তো নাম মনে করতে পারছি না এই মুহূর্তে। দৌড় তো আছেই, দৌড়ের কথা বললাম। এছাড়া তোমার উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ, সাতকাহন দুটি পর্বে আছে, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব, সিংহবাহিনী আছে প্রথম পর্ব দ্বিতীয় পর্ব, তারপরে রয়েছে রিসেন্ট মানে খুব কয়েক বছর আগে প্রকাশিত কলকাতায় নবকুমার, ফিল্ম স্টার নবকুমার, তারপরে দাও দাও আগুন, কাঠকয়লা আগুন, লীলা খেলা, আশ্চর্য কথা হয়ে গেছে। এছাড়া পঞ্চাশটি গল্প সমগ্র, আরও অনেক বই আছে, উপন্যাস আছে, আমি এই মুহূর্তে হয়তো সব মনে পড়ছে না। গর্ভধারিণী, হুম এরকম আরও আছে, সবগুলো মনে পড়ছে না। তবে বারবার যেটা এসেছে, চা বাগান আমরা পেয়েছি উপন্যাসে, আংরা ভাষা নদী, কুলি বস্তি, বরলি মাছ, যেগুলো উত্তরবঙ্গেরই, যারা উত্তরবঙ্গের মানুষ তারা রিলেট করতে পারবে এগুলো। সাতকাহন উপন্যাসে আমরা যে দীপাবলি যে ক্যারেক্টারটি দেখি, সেই দীপাবলি কিন্তু যারা মা বাবা ছিল তারা ছিল তার মাসি মেশো। তো সেই সময়ে মানে দাঁড়িয়ে এইরকম একটা মানে সাহিত্য রচনা করা যে বাবা মা নেই সেখানে মাসি মেশো, বিশেষ করে মেশো যিনি প্রকৃত অর্থে বাবা হয়ে উঠেছেন, এবং ঠাকুমা যিনি কিনা মেশোর মা, ইউজুয়ালি তো সেই বন্ডিং থাকে না সেরকম, কিন্তু সেই ঠাকুমার সঙ্গে একটা অদ্ভুত বন্ডিং দীপাবলির। এবং পরবর্তী সময় আমরা দেখেছি দীপাবলি যখন আইএএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে I IFS নির্বাচিত হয়, অর্থাৎ Indian foreign service, Indian foreign service না Indian I R S, I Indian revenue service, আমার এই দুটোর মধ্যে ভুল হলে মার্জনা করে দিও, মানে মনে করিয়ে দিও, কারণ অনেকদিন আগে পড়া তো, সম্ভবত আইআরএস ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস বোধহয়, ফরেন সার্ভিস না, ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস যতদূর মনে হচ্ছে, ভুল হলে ধরিয়ে দিও। তো সেইখানে সে যখন যায় দিল্লিতে থাকে, সেই সময় ঠাকুমাকে নিয়ে গিয়ে রাখে তার কাছে, কারণ ততদিনে তার মা বাবা বোধহয়, বাবা বোধহয় মারা গেছেন, মা ছিলেন, ভাইরা সেরকম সেই অর্থে কেউ মানে এস্টাবলিশড হয়নি, ঠাকুমাকে নিয়ে গিয়ে রেখেছিল। এবং ঠাকুমার সেই অল্প বয়সে তিনি বিধবা ছিলেন ঠাকুমা। তো যেমন আগের দিনের মানুষরা যারা বৈধব্য জীবন যাপন করতেন তারা তো আমিষ খেতেন না, মাছ মাংস দূরের কথা, কোনো রকম আমিষ জাতীয় কিছু খেতেন না। তো সেইখানে ঠাকুমার দীপাবলির কাছে মাছ খেতে চাওয়া এবং মাছ খাওয়া, যখন আমি এই উপন্যাসটি পড়ি সাতকাহন, তখন আমি সম্ভবত কলেজ জীবন মনে পড়ে না, পড়ছে না ঠিক, অনেক আগে, তখন একটু আমার কাছে একটা অবাক লেগেছিল, কারণ আমি ছোট থেকে দেখে এসেছি আমার ঠাকুমা মানে মানে ভীষণ কঠোরভাবে বৈধব্য আচার নীতি পালন করতেন। তো সেটা পড়ে তখন আমার একটু আশ্চর্য লেগেছিল যে এটা কি কখনো হয়, হতে পারে সারা জীবন এরকম খাবার পর শেষ জীবনে গিয়ে মাছ খেতে চাইছেন এবং খেলেন, কিভাবে খেলেন? কিন্তু এখন মনে হয় যে এই এই উপন্যাসটা রচনার মধ্যে এই অংশটা কতটা সাহসিকতার পরিচয় দেখিয়েছেন সাহিত্যিক, তাই না? এবং কেন হতে পারে না, কেন হতে পারে না যারা সারাটা জীবন কিছু স্বাদই বোঝেননি কোনো কিছু। আমি যেমন আমার ঠাকুমাকে বলতে শুনেছি, আমার মাকে বলেছিলেন যে আমি পাউরুটি কি জিনিস জানি না, কোনোদিন খাননি, স্বাদ পাননি। তো যারা পাননি তারা একটা সময় শেষ বয়সে এসে ইচ্ছে হতেই পারে যে আবার মাছ খাই, কত যুগ আগে মাছ খেয়েছেন মনেও পড়ে না, তো খেতেই পারেন। তখন যেটা বয় অল্প বয়সে যেটা মনে হয়েছিল যে মা এটা কি করে হয়, এটা আবার হয় নাকি, বা খেলেও কি করে খেতে পারলেন, আষ্টে গন্ধ লাগলো না। কিন্তু এখনকার এই বয়সে, পরিণত বয়সে এসে মনে হয়েছে যে না, খেতেই ইচ্ছা হতেই পারে এবং খেতেই পারেন, সেটা তার নাই লাগতে পারে, তার সুস্বাদুই লাগতে পারে, অবশ্যই হতে পারে। সাহিত্যিক যে সমরেশ মজুমদার যে এটা তুলে ধরেছিলেন যে অনেক দিন হয়ে গেল, অনেক বছর, এবং সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এইরকম একটা সাহসী মানে লেখা, যে একজন সারা জীবন বৈধব্য জীবন যাপন করে শেষ শেষ বয়সে শেষ জীবনে এসে মাছ খাচ্ছেন। তো এটা উত্তরাধিকারে আমরা দেখি একটা ফ্যামিলি বন্ডিং, যেটা দেখি ভীষণ ভালো একটা, যে অনিমেষ ছোটোবেলায় যখন ছোট থেকে ছোটোবেলায় স্কুলে পড়ানোর জন্য যখন অনিমেষের দাদু জলপাইগুড়িতে গিয়ে বাড়ি করলেন, পিসিমা এবং দাদু থাকতেন, তো যখন অনিমেষ দাদুর কাছে চলে গেল ছোট অনিমেষ, তারপরে তার স্কুল জীবন জলপাইগুড়ি জেলা স্কুলে পড়া, এবং সেই স্কুল জীবনের বড় হচ্ছেন যখন, তখন সেই সময়ের যে সাধারণত কৈশোর জীবনে যেগুলো হয়, তিস্তার চরে কাশ কাশ গাছের আড়ালে বসে প্রথম সিগারেট খাওয়ার অভিজ্ঞতা, এইগুলো। তার পরবর্তী সময় অনিমেষ যখন কলকাতায় আসছে পড়তে, সেইটা, তারপরে ধীরে ধীরে কালবেলাতে আমরা দেখতে পাচ্ছি যে নকশাল আন্দোলনে জড়িয়ে পড়া, মাধবীলতার সঙ্গে দেখা সাক্ষাৎ, এবং তারপর জেলে চলে যাওয়া এবং জেল থেকে বেরোনোর পর মাধবীলতার সন্তান কালপুরুষে অর্ক চরিত্র। যদি কিছু ভুল হয় তোমরা তো মানে ধরিয়ে দিও, কারণ অনেক বছর আগের পড়া আমার, অনেক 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 বছর আগের পড়া, তো নিজস্ব সংগ্রহে রয়েছে। এই কারণেই আমি বই কিনি, মানে এখন অনেক বছর কিনি, মানে বেশ বছর দুয়ে মানে দোকানে গিয়ে বই কিনিনি আর, তার কারণ বই কেনার এটাই, লাইব্রেরি থেকে বই আনলে ধরো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পড়ে ফেরত দেওয়ার ব্যাপার, আবার যদি ইচ্ছা হয় দশ বছর পর একটা উপন্যাস পড়তে, তখন হয়তো সেটা নাও পেতে পারি। বই নিজের সংগ্রহে থাকলে কি হয়, সেটা আবার পড়া যায়, কিন্তু এগুলো আমার অনেক দিন আগেই পড়া, যার জন্য। তো এই যে জিনিস কালপুরুষের অর্কর চরিত্রটা যে একটু মানে রকচটা, যেমন যথোপযুক্ত ক্যারেক্টার, কারণ কালপুরুষে দেখা যায় যে একটা মানে কলোনি বা বস্তি জাতীয় অঞ্চলে বাস, সেখানকার ল্যাঙ্গুয়েজ, সেখানকার ভাষা, সেখানের মারামারি, সেখানের ইয়ে। তো আর একটা উপন্যাস আমি বোধহয় ভুলে যাচ্ছি, কালপুরুষের পরে একটা উনি কয়েক বছর আগে ওটা হয়েছে, মানে লিখেছিলেন, বেশ কয়েক বছর হয়ে গেল তাও আমি কিছুতেই নামটা মনে করতে পারছি না, আমার সংগ্রহে রয়েছে সেটাও, সেটা পড়েছি আমি। তার পরবর্তী তার মানে ওটার মানে পরিপ্রেক্ষিতে সেটার ইয়েতে লেখা। তো যাই হোক, অর্ক চরিত্রটা যেভাবে ফুটিয়ে তুলেছেন একদম মানে সেই রকমই যে ওই বয়সের একটি ছেলে রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়া বা চিৎকার চেঁচামেচি, রাজনীতি বলতে তথাকথিত এখনকার বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে, সেই তার মানে বা যেমন ভাষা লোকে যেরকম বলে একটা ওই রকম পরিবেশে সেই রকম, তো এগুলো আমরা দেখেছি। আচ্ছা, তারপরে কলকাতায় নবকুমার যে, সেটাতে দেখেছি ওরকম একটি মানে প্রায় গ্রামাঞ্চল থেকে আসা একটি ছেলে, তারপরে তার কলকাতায় এসে তার মানিয়ে নেওয়া সমস্ত কিছুই তার কাছে নতুন, অবাক লাগা সেইটা, তার পরবর্তী সময় তার ফিল্ম স্টার সে নায়ক হয়ে ওঠা, সেই জীবন, সেইটা দেখেছি। সিংহবাহিনীতেও তাই একটি বড় মানে পরিবার সম্ভ্রান্ত, মানে সম্ভ্রান্ত বলতে যে মানে ওই জমিদার পরিবার জাতীয় আর কি, সেই রকম তার উপর ভিত্তি করে। আর আমি বেশ এই রিসেন্ট পড়লাম, মাস তিনেক হয়নি, মাস দু আড়াই, এক জীবনে অনেক জীবন, সেটা ওনার আত্মজীবনীমূলক উপন্যাস অবশ্যই, মানে ওনার মানে সেই উত্তরাধিকারে যেমন পড়েছিলাম যে শুরুর স্কুল জীবনের দিন সেইখানে সেইগুলো, তারপরে কলকাতায় যখন স্কুল ফাইনালের পর কলকাতায় পড়তে আসা, তারপরে যে কলকাতার জীবন, সেইখানেও কিভাবে মানে চল মানে সেই জীবনটা যাপন করলেন। কিন্তু বারবারই আমরা দেখেছি যে মানে উত্তরবঙ্গ ফিরে ফিরে আসছে বারবার, চা বাগান বারবার। রিসেন্ট যেটা একদম রিসেন্ট পড়লাম সেটা হচ্ছে দাউ দাউ আগুন কাঠকয়লা আগুন, সিকুয়েল আর কি, দাউ দাউ আগুনের সিকুয়েল কাঠকয়লা আগুন। সেখানে উত্তরবঙ্গের পাশাপাশি আমরা কিছুটা একটু সুন্দরবনের কিছু বর্ণনা পেয়েছি আর কি, সুন্দরবনের কিছুটা ছোঁয়া পেয়েছি। আর আধুনিক যে নকশালবাদী আন্দোলন বলবো না, ওই মাওবাদী জাতীয় মানে অতি বাম সেই আন্দোলন, তার পরিপ্রেক্ষিতে কিভাবে একজন সৎ চিকিৎসক জড়িয়ে পড়লেন সেই বিষয়টার মধ্যে, তো সেটাই দাউ দাউ আগুনে দেখেছি এবং তারই সিকুয়েল হিসেবে কাঠকয়লায় আগুন দেখছি, মানে পড়লাম। এরকম অজস্র আরও প্রচুর উপন্যাস রয়েছে বলছি আমি, যেটা এই মুহূর্তে আশ্চর্য কথা হয়ে গেছে, একটা অসাধারণ উপন্যাস। চার বন্ধুর জলপাইগুড়িতে ফিরে যাওয়ার, স্কুল জীবনের বন্ধুর ফিরে যাওয়া, মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করতে যাওয়া এবং সেই মাস্টারমশাই মানে দেখা করতে যেদিন তারা চার বন্ধু গেলেন তারপরের দিন মাস্টারমশাই মারা যাচ্ছেন এবং তারা চার বন্ধু কাঁধে করে তাকে শ্মশানে নিয়ে যাওয়া, তার শেষ যাত্রায় সামিল হওয়া, এগুলো মানে একটা অন্য মাত্রা এনে দেয়, মানে অন্য রকম। আরও প্রচুর উপন্যাস আছে যেগুলো আমি এই মুহূর্তে আমি আর মানে মনে সব করতে পারছি না, গল্প সমগ্র আছে, প্রচুর গল্প। হ্যাঁ, তো এই জিনিসগুলো আর কি মানে মানে অসম্ভব ভালো লাগে আমার, বিশেষ করে নর্থ বেঙ্গলের বর্ণনাতেই নর্থ বেঙ্গলের প্রতি একটা অসম্ভব ভালো লাগা জন্মায়। এত সুন্দরভাবে তুলে ধরেছেন প্রাকৃতিক মানে বর্ণনা এত সুন্দর। আমরা বুদ্ধদেব গুহর উপন্যাসে কিন্তু প্রাকৃতিক বর্ণনা পেয়েছি, জঙ্গল বারবার আসে বুদ্ধদেব গুহর উপন্যাসে, জঙ্গল এর উপর বেস করেই ওনার ঋজুদা সমগ্র যেগুলো, তারপরে বন জ্যোৎস্নায়, ভুলে যাচ্ছি দাঁড়াও, সেটাও আমি বুদ্ধদেব গুহ নিয়ে যেদিন বলবো সেদিন করবো। ওখানে কিন্তু ওনার উপন্যাসও জঙ্গল এসেছে বারবার, কিন্তু ওনার এখানে সমরেশ মজুমদারের ইয়েতে উত্তরবঙ্গে এই যে চা বাগান, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দরভাবে উনি বর্ণনা করেন, ওনার লেখার মধ্যে পড়তে পড়তে মনে হয় চোখের সামনে দেখছি, চা বাগান যেন চোখের সামনে দেখছি, সেই আংড়া ভাসা নদী, পাথর ঠোকরা মাছ, বরলি মাছের পাশাপাশি পাথর ঠোকরা মাছ, এগুলো যেন সামনে যেন মনে হচ্ছে দেখছি, স্বচ্ছ জল, সরু একটা স্রোত বয়ে যাচ্ছে, সেই পাহাড়ি নদী, হ্যাঁ, পাথর, পাথরের ওপর পা দিয়ে নদীর ওপারে যাওয়া যায়, ওপারে নদীর ওপারে কুলি বস্তি, হুম, সেগুলো, তারপরে তিস্তার চর পড়া তিস্তা, আবার বর্ষায় প্লাবিত তিস্তা যে ঘরবাড়ি ডুবিয়ে দিচ্ছে, হ্যাঁ, ঘর বাড়ি ভেসে যাচ্ছে, জলের নিচে ডুবে যাচ্ছে। উত্তরাধিকারে দেখেছে অনিমেষের দাদু ওনার বাড়িতে যে জল ঢুকছে, অনিমেষের যে দাদুর নাতির প্রতি অপত্য স্নেহ, কিন্তু তার মধ্যে শাসন, যাতে সঠিক পথে নাতিকে চালনা করা যায়। পিসিমার একটা মানে মানে অপার স্নেহ ভালোবাসা, যেহেতু পিসিমা বাল্যবিধবা ছিলেন, নিঃসন্তান ছিলেন, সেইগুলো বারবার ফিরে এসছে। এগুলো মানে ভিজুয়ালাইজ করতে পারি পড়তে গিয়ে, মানে প্রত্যেকটা চরিত্র যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে একদম, যেন ঘোরাফেরা করছে, যেন পড়ছি মনে মনে হয় যে পুরো দেখতে পাচ্ছি, মানে সেগুলো মানে সত্যি মনে হচ্ছে যে ভিজুয়ালাইজ করা যাচ্ছে। এই এই যে মানে অসম্ভব ভালো লাগার একজন সাহিত্যিক, অসম্ভব। সম্প্রতি আমরা হারিয়েছি, মানে তো মানে এদের তো কোনোদিন রিপ্লেসমেন্ট হবে না, থেমে গেল, চলে গেলেন মানে সৃষ্টি থেমে গেল, আর আর তার নতুন সৃষ্টি আর পাবো না। যেগুলো আছে সেগুলোকেই আবার মানে আবার নতুন নতুন করে আবার পড়বো, আবার রোমন্থন করব, যেমন আজকে আলোচনা করছি তোমাদের সঙ্গে। কিন্তু সৃষ্টিটা থেমে গেল, আর পাবো না। সমরেশ বসু যেমন অনেক দিন হয়ে গেল, তার তাকে আর পাই না তার লেখা। সুচিত্রা ভট্টাচার্য, হ্যাঁ, সুনীল গঙ্গোপাধ্যায়, নতুন মানে ইয়ে পাচ্ছি না। তো পরবর্তী এক এক সময় যেরকম মানে যখন এরকম ঘরের মধ্যেই কাটাবো যখন, তখন অবশ্যই সাহিত্যিকদের নিয়ে আলোচনা করব। আমার মনে হয় যারা যাদের ভালো লাগে তারা শুনবে অবশ্যই, এবং মূল্যবান মতামতও দেবে। তোমাদের সাহিত্য প্রিয় সাহিত্যিককে সেইটা তোমরা অবশ্যই জানাবে। কোন কোন বই, এমন অনেক কিছু উপন্যাস আছে, সব তো আর সম্ভবপর হয় না জানা, সবগুলো সম্ভব মানে ইয়েও হয় না, তো সেগুলো মানে জানবো, হ্যাঁ, পারলে সংগ্রহ করার চেষ্টা করব, বা যেভাবে হোক তখন পড়ার চেষ্টা করব। তো এই চলো আজকের মতন এই আলোচনা, মানে এই আলোচনা আরও অনেক অনেক মানে শুরু করলে শেষ হতে চাইবে না, কিন্তু তবুও শেষ তো ইতি তো টানতেই হবে, তাই জন্য আলোচনার ইতিটা টানছি আজকে এখানে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কীরকম লাগলো আজকের এই ইয়ে। আর আজকের মতন এখানে এখনই শেষ করে দিই, কারণ আর কিছু তো নেই, এরপরে আর বলার কিছু থাকেও না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুশি থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো সেরকমই থেকো। যদি আজকের আলোচনা আমার যেটা বললাম যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে এসো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।